হ্যাঁ, অবশ্যই।
ভাই, আরেকটা উইকেট দরকার ছিল ভাই।
আরেকটা ঠিক আছে, সমস্যা নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত খুব স্বাভাবিকভাবেই সব ক্যামেরার চোখ যেন তার দিকে। দেশের টেস্টের ক্যাপ্টেন তিনি আবারও দায়িত্ব ফিরে পেয়েছেন। পুনরায় দায়িত্ব পাবার পরে নাজমুল হোসেন শান্ত কি অভিব্যক্তি প্রকাশ করেন সেটা জানার আগ্রহ ছিল গণমাধ্যম কর্মীদের, যদিও তার কাছ থেকে তেমন কিছুই শোনা যায়নি।
ভালো আছেন সবাই?
জি ভাই,
কেমন আছেন সবাই?
আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আরেকটা উইকেট দরকার ছিল ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। আরেকটা ঠিক আছে, সমস্যা নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
ড্রেসিং রুম থেকে বের হয়ে মিরাজ যখন নিজের গাড়িতে উঠছিলেন তখন গণমাধ্যম কর্মীদের এমন ভিড় দেখে একটু চমকেই ওঠেন। সবার খোঁজ খবর নিয়েছেন। বরাবরের মতোই তিনি সবাই কেমন আছেন সেটা জানতে চান, সবার খোঁজ খবর নেন। আজকেও তার ব্যতিক্রম ছিল না। হাসি মুখেই সবার সঙ্গে কথা বলে এরপরে বিদায় নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। খুলনার আরও এক ক্রিকেটার মোহাম্মদ মিথুন, তিনি যখন বের হয়ে যাচ্ছিলেন এত গণমাধ্যম কর্মীদের ভিড় দেখে একটু অবাক হয়েছেন। জানতে চেয়েছেন কি হয়েছে আজকে, এত মিডিয়া কেন? পরে জানতে পেরেছেন বিপিএল নিয়ে একটা বিশেষ মিটিং হচ্ছে, সেটার আপডেট জানার জন্যই গণমাধ্যম কর্মীদের এত ভিড়। আর ঠিক যখন ক্রিকেটাররা বের হয়ে যাচ্ছিলেন তখন তাদের প্রতি এমন আগ্রহ তো থাকাটা খুবই স্বাভাবিক। একটু পরেই সেখান থেকে বের হয়ে আসেন, অর্থাৎ ড্রেসিং রুমের দরজা থেকে বের হয়ে আসেন সাব্বির রহমান রুম্মান। রাজশাহী বিভাগের হয়ে তিনি খেলছেন। ইতিমধ্যেই সাব্বির বেশ আলোচনায়। টি টোয়েন্টি ফরম্যাটে জাকির আলী অনিক, শামীম পাটোয়ারিরা যখন ব্যর্থ তখন সবার একটাই দাবি, সাব্বির রহমানকে তারা দলে চান। নিশ্চিত করেই সাধারণ দর্শকের এই দাবি মেটাতে হলে সাব্বিরকে ঘরোয়া ক্রিকেটেও পারফর্ম করতে হবে। নিশ্চিত করেই সাব্বির নিশ্চয়ই সেটা নিজেও জানেন, তাই নিজেকে ধীর স্থির রাখার যে প্রক্রিয়া সেটা বেশ ভালোভাবেই রপ্ত করেছেন বটে। সাব্বির রহমান বাসের সামনের সিটে উঠে বসেছিলেন। সে সময় গণমাধ্যম কর্মীরা সবাই তাকে নিয়ে ব্যস্ত। একজন ক্রিকেটার জাতীয় দলে নেই অনেক দিন হয়েছে, তারপরেও তাকে নিয়ে সবার আগ্রহের কমতি নেই। একটা সময় হেসেই ফেললেন, ড্রাইভারকে বললেন আপনি এগিয়ে যান, তা না হলে আজ আর যাওয়া হবে না। সাব্বির রহমান রুম্মান গাড়ির সামনের সিটেই বসেছিলেন আর সামনেই গণমাধ্যম কর্মীরা এভাবেই তার ছবি তুলতে ব্যস্ত। মূলত আজকে গণমাধ্যম কর্মীদের এই চাপটা বিপিএল কেন্দ্রিক। বিপিএল এর একটা বৈঠক হচ্ছে বিসিবিতে, যেখান থেকে একটা সিদ্ধান্ত আসতে পারে।